হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ সাতই সেপ্টেম্বর, আজ পূর্ণিমা এবং তার সঙ্গে কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজ আমাদের মন্দিরে মনসা পুজো হচ্ছে। তো তোমরা সবাই জানো প্রত্যেক পূর্ণিমাতেই কিন্তু মায়ের পুজো করা হয়। তো এই দুজনকে চিনতে পারছো কারা? এই যে আমাদের সাগরী কাকিও বসে রয়েছে সামনে, আর মিনুদিও কিন্তু সামনে বসে রয়েছে। আজ তোমাদের অনেকের একটা সমস্যার সমাধান কিন্তু আমি আজকে করব এই ভিডিওর মাধ্যমে। আজ আমি আমাদের মন্দিরের যে নাম্বার, সেই নাম্বারটা আমি আজ তোমাদের কাছে শেয়ার করব। তোমরা যারা যারা পুজো দিতে ইচ্ছুক এই নাম্বারে তোমরা কল করতে পারো। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা সমস্ত কিছু এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা যদি মন্দিরে আসতে চাও সেটাও করতে পারো। তার জন্য আজকে তোমাদের কথা ভেবে আমরা মন্দিরের নাম্বারটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো আর বেশি কথা না বাড়িয়ে বলে দিই, যারা যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, আমি Keya, তোমরা দেখছো Keya vlogs. আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আরও ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। মিনতি যেহেতু অনেকদিন পর এসছে, তাই আমরা কিন্তু সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, হাসি ঠাট্টাও হচ্ছিল, তার সঙ্গে কিন্তু মায়ের পুজোও হচ্ছিল। আর তোমরা সবাই জানো আজকে কিন্তু কাকির গায়ে ভর আসবে, তোমরা সেটা দেখার জন্যই আরও আমার ভিডিওতে আসো। তো চলো সেটাই তুলে ধরা যাক। মাকে দেখো কত সুন্দর করে আজকে সাজানো হয়েছে। কারণটা বলছি, আগের দিন এক ভক্ত এসে মাকে এই শাড়িটি উপহার দিয়ে গেছে। কারণ ভক্তকে মা স্বপ্নাদেশ দিয়ে বলেছে মা একটি শাড়ি পরতে চায় এবং কি কালার সেটাও কিন্তু মা তাকে জানিয়েছে। তার জন্য সে এসে মাকে এই শাড়িটি পরার জন্য উপহার দিয়ে গেছে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে কাকি কিন্তু এবার পুজোয় বসছে, সেটা তোমাদের কাছে তুলে ধরি।
ওরকম যাওয়ার পরেই না, মানে আমার স্বামীর শরীর ভালো থাকছে না, আমার স্বামীর।
চাষবাস কিছু সেরকম হচ্ছে না। হ্যাঁ, স্বামীকেও ফোন করাতে বলছে, আমিও আমি বাড়িতে গেলে ঠিক হচ্ছে, কিন্তু আমাদের বাড়ি থেকে বলছি না, ওই ঘরটা একটু বানাতে। তো আমি এই বাড়িতে মাটি নিয়ে এসেছি আমার বাড়ির ঘরটা। তুমি একটু কিছু করো মা, আমি দাঁড়াতে পারছি না কোনো দিক থেকে মা। আমি
তুই বাড়িতে গিয়েছিস ভালো করেছিস, ঠিক আছে?
হুম।
শোনো, ফোন ভালো করেছে, তুই ঠিক আছে।
হুম। হুম।
তুই বাড়িতে গিয়েছিস ভালো করেছিস, বাড়িতে থাক, আমি আছি তো, তোর তোর কিছু হবে না, ঠিক আছে?
হুম। হুম। না, ওখানে দুধতলার দিন। এই দেখো মা, একটা কথা বলি শোনো, আমার কিছুদিন আগে স্ট্রোক, মানে স্ট্রোক হয়নি, স্ট্রোকের মতো হয়ে গেছিলো। তুমি কেন আমাকে দেখবো আমি দিচ্ছ না আমার ছেলে কিছু করে বলো। আমি জানি না নিজের, আমি হয়তো আজকে আমি গর্তে ডুবে গেছি, কিন্তু তোমারই ইশারা, তোমারই ইচ্ছা যে আমি আবার উঠবো। আমাকে তুমি একটু সাহারা দাও মা, আমি পারছি না মা, টেনশন চিন্তা করতে পারছি না, প্রচন্ড ভুগছি সব দিক থেকে মা, কেউ ছেলে আমার।
বেশি চিন্তা করিস না, আর ছেলে হবে তোর ভালো হবে, তোর ভালো, বরেরও ভালো হবে। তুই বাড়িতে গেছিস ভালো করেছিস, বাড়ি ছেড়ে বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাবি না, বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাবি না।
আর যাবো না তোমার,
ওই সব সময় সব সময় তুই বাড়িতে ধূপ ধুনো দিয়ে আমার নামে পূজা অর্চনা করলে দেখবি তোর সব ঠিক হয়ে যাবে।
তোমাকে নিতে এসেছিলাম।
অসুখ বিসুখ করেছি, অসুবিধা থাকবে না, অসুবিধার থেকে তুই মুক্ত হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে।
সময় লাগছে। তোমার একটা জিনিস বলছি যে আমার যে স্ট্রোক হয়েছে, ওটা স্ট্রোকের দিকে যে যাবে না তোমার, আমি সেরকম ওষুধ কিছু খেতে বলে খাচ্ছি।
না, ওষুধ মষুধ খা, আর চিন্তা থেকে চিন্তা থেকে দূরে থাক, কারণ সব জন্য ভাববি চিন্তা করবি না। তুই বাড়িতে গেছিস, তোর বাড়িতে ভালোই হবে, যে যা করছে করতে দে, করছে।
আর একটা জিনিস বলছি, সব দিক থেকে তুমি আমার পথ করে দেবে। যে ভুল করেছি ছেলে মানুষই করে ক্ষমা করে দিও, যেন তোমায় আর আমার গোপাল গুরুদেবকে নিয়ে যেরকম আছে আমি যেন ধরে রাখতে পারি।
নিজে ইচ্ছা করে যদি ভুল করে, নিজে ইচ্ছা করে যদি ভুল করে, সেই ভুলের কোনো ক্ষমা হয় না, ঠিক আছে? ভুল করে যদি ক্ষমা চায় মানুষ,
এখন তো এমনি সব ঠিক আছে তো? না একটু করে দাও।
এইদিকে দেখি, এইদিকে দেখি।
এবার নিচে এখানে বস্তা ছেড়ে দেবে। নাম নাম নাম, আরে নাম রে।
যা দিয়েছি রে,
পাগল হয়ে গেছে। যেমন এই যে বাবা, আমার এই যে পাগলটাকে একটু ঝেড়ে দাও, ঠান্ডা করো মা, আমি কাঁদি কাঁদি আর মাথা গরম হয়ে যায় ছেলেকে নিয়ে, পারছি না।
না, হাত দেবা না। হ্যাঁ,
ধরবা না বাবা, মাথা নিচু করো। আর পড়াশোনা যাতে ঢোকে খপড়িতে ওর,
কি বলছি জিজ্ঞেস করি,
বলো মাথায় যেন ঢুকে যায় ওর সব কিছু।
ঝাড়াবা না
যা।
আর আমাকে একটু ঝাড়ো তো।
চঞ্চল ভাবাটা কমা, চঞ্চলটা কমবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাকে একটু ঝেড়ে দাও। রোগ ব্যাধি সব তোমার চরণে নাও,
কিছু জিজ্ঞেস করবা? ঝাড়াবা?
আমি যেন ডাকতে পারি।
চান করতে
<laughs>
তোমাকে কি দেবো বলে দিলি সেই কোন
দিয়েছি।
আচ্ছা সব ঠিক থাকবে তো মা?
জন্মে আমার বড়
আরে হ্যাঁ ঠিক থাকবে।
চল থাক এখানে। এবার বন্ধ করে দেবো।
ঠান্ডা তো হয়েছে, আস্তে আস্তে হবে, সবই যদি একবারে হয় তাহলে হয়।
সে তো জানি অনেকটাই ঠান্ডা হয়েছে। আমাকে একটু ঝাড়িয়ে দাও, আর শরীর ভালো হচ্ছে না।
বাপ না ওর দাদা।
দাদুর বাইক কিনে হ্যাঁ,
চলো না ভেতরে বস।
বাইক দেখেছে না এখন দেখতে যাচ্ছে।
সরা তো ছেলেকে।
এ সর সর, উঠিস না। তোর বাবা গেছে তো গেছে, যা কেমন রাগ ওঠে।
বাবার এরকম হচ্ছে কেন মা?
যে রক্তের চাপটা কম আছে বলে তাই এরকম হচ্ছে, আস্তে আস্তে ঠিক। ডাক্তার দেখা কি
কি যেন জিজ্ঞেস করলাম ভুলে গেলাম।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি বল।
হ্যাঁ দাঁড়াও না, বলছি যে সে কি বলে যে রুমের মধ্যে জড়িয়েছে এটা ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ
যে একটা যে বাজে একটা যে রুমের মধ্যে জড়িয়ে গেছে এটা উদ্ধার হবে তো মা? চেষ্টা করছি।
কেন কেন করতে গিয়েছিস বল,
কখন কোন দোষ?
কেন করেছিস বল? এখন করে করে আমার কাছে বলছি উদ্ধার হবে কি না। সব খালি সবাই খালি করেই আমার কাছে আছে, করার আগে কেন আসে না?
আর কি অঞ্জলি দেবে? আমি শুধু জল খেয়েছি।
করে তারপরে আসে, নইলে আসে না।
মা তোমার সন্তানই তো ভুল করবে বলো, সন্তানের ক্ষমা নেই? তুমি ছাড়া কে করবে?
সবাই করে আসে, কিন্তু করার আগে একবার আসা উচিত, কি করব না করব।
সেটা তো ক্ষমা আছে,
ক্ষমা তো আছে, ক্ষমা আছে, সব সব কিছুরই ক্ষমা আছে, ভালোটারও ক্ষমা আছে, খারাপটারও ক্ষমা আছে, কিন্তু অতিরিক্ত হয়ে গেলে তো ক্ষমা নেই না।
তুমি উদ্ধার করবে, আমি জানি না, তোমাকে উদ্ধার করতেই হবে। তোমার থাকতে আমার এত অসুবিধা হবে বা কেন? আর আমি এরকম বিপাকে পড়ে যাবোই বা কেন? উদ্ধার তো তুমিই করবে, আমার মা ছাড়া আমার কেউ নেই, এটা জানো তো। তুমি ছাড়া আমি নিষ্বল।
যেটুক হবে সেইটুক করবি, বেকার কেন করতে যাস শত কিছু?
ঠিক আছে, আচ্ছা আর হবে না, বললাম তোমার আর হবে না, এটা তো তুমি শিক্ষা দিয়েছো।
আমি কি চেয়েছি তোর কাছে অনেক কিছু?
না
তুই কেন করতে গেছিস? আমি করতে বলেছিলাম?
না,
তাহলে
মন কি চায় না?
মন চাইলো, মন মন চাইলে মন চাইলে সব দিতে হবে। যেরকম হবে সেরকম দিবি, জল হলে জল দিবি, বাতাস হলে বাতাসে দিবি, বেশি কিছু করতে যাবি কেন? করতে গেলেই ফাঁসবি।
ঠিক আছে, কিন্তু করবা তো উদ্ধার? এবারের মতো ক্ষমা করো।
ক্ষমা ক্ষমা তো করাই দেবো আমি, কিন্তু ক্ষমা তো করাই দেবো আমি, কিন্তু সাথে সাথে তোমারই ভোগ করতে হবে, ভোগ তো আমি করবো না।
উদ্ধার করো, ফেলতে পারবা? হ্যাঁ তো উদ্ধার হবে তো মানে সামনের বছরের মধ্যে।
হবে।
ঠিক আছে, তোমার বলাতেই শান্তি, ব্যাস জানি জোর পেয়ে গেছি মনে, আর কিছু লাগবে না। আমার মা যতক্ষণ আছে আমার পাশে আমার কোনো ভয় নেই।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দেবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো সবার ফার্স্টে তোমরাই দেখতে পারবে। দেখা হচ্ছে তাহলে একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো সবাইকে বলে দিই টাটা।